পৃথিবীতে কিছু আজব মানুষের কাহিনী, তাই আজকে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু হওয়ার আগে বলে দিচ্ছি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। এখন ভিডিওটি দেখা শুরু করে দিন। এখানে দেখুন ইনি বাস্কেটবল খেলতেছিল আর ইনি লাফ দিয়ে একদম বল মারতেছে, আর ইনি তো একদম কনফিউজ কি হয়ে গেছে। আর এখানে দেখুন চেয়ারগুলো সবগুলো নেওয়ার জন্য কেমন করে দিতে আছে, মানে বার করার একদম পদ্ধতি দেখছেন কি কতই, মানে একদম আজবভাবে বাইর করলো। আর একে দেখুন বলটা একদম কিভাবে মারলো, মানে হেলিকপ্টারের মতন। আর এখানে দেখুন কীভাবে গ্লাসে পানি ডালে, একদম আজব উপায়ে কিন্তু পানিগুলো ডালতেছে। মানে তারা অনেক অভিজ্ঞ, কিন্তু আজবভাবে কাজগুলো করতেছে। হ্যাঁ, এখানে দেখুন কীভাবে এই ইটগুলো নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, মানে এমনভাবে কেউ কি পারবে তা একটু কমেন্টে বলুন। মানে এই আজব কাজগুলো কারা করতে চায় বা করবে, কিন্তু এই আজব কাজগুলো করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয় এবং অভিজ্ঞতার অনেক প্রয়োজন হয়। আর একে দেখুন এ একদম বল মারতে আছে আর এ একদম মারতে আছে, মানে একজন মারে আর একজন মারে, মানে দুজনই মারতেই আছে। আর এই যে দেখুন কীভাবে জিম করে, মানে কীভাবে আজব একটা স্টাইল দেখুন এটা, মানে মাথার উপরে একদম গোড়া বানিয়ে দিছে। আর এই যে তাল গাছ, আর একে দেখুন এ কি কার্টুন বানিয়ে দিছে। এই যে এটা রাস্তায় কি করতেছে একটু কমেন্ট বক্সে আমাকে জানান তো, গোসল করতে আছে না কি করে তা একটু জানাবেন আমাকে। ও মুখ দিয়ে পানি দিয়ে তারপরে আবার গোসল করতেছে, মানে এটা কেমন কি কিছুই বুঝলাম না। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দিয়ে দিন, চ্যানেল নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।